জানা আমি বাজে নামাজ পড়ি আমি আজ পর্যন্ত কোনো মানুষকে ঠকাইনি কিছু বলিনি আমার দ্বারা হতে ক্ষতি হয়নি কিন্তু আমি আমার এমন এমন একটা পর্যায়ে আছি আমি যে যে জায়গায় আমার মা আমার ভাই বোন আমার সবাই মানে কেউ আমার পাশে নাই বহু বিবাহ করে এক বিবির খবর নাই আরেক বিবির সাথে টই টই বাংলাদেশের কিছু হুজুরকে দেখলে ভূমি আসে আমার কিন্তু এই যে তুমি

দর্শক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে দয়া করে কেউ মন্তব্য করবেন না তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি আমার জানা সত্যি আমি পাঁচ বছর নামাজ পড়ি আমি আজ পর্যন্ত কোনো মানুষকে ঠকাইনি কিছু বলিনি আমার দরে কেউ ক্ষতি হয়নি কিন্তু আমি আমার এমন এমন একটা পর্যায়ে আছি আমি যে যে জায়গায় আমার মা আমার ভাই বোন আমার সবাই মানে কেউ আমার পাশে নাই আমার বাবা মা আমাকে বিয়ে দেয় পারিবারিক ভাবে বিয়ে দেয় তখন আমাকে সে কথাই কথায় খারাপ ব্যবহার করে বাজে ব্যবহার পাঁচ ছয় দিনের ভিতরে তখন আমি বলি যে দেখেন আপনি কেন এটা করতেছেন আমার সাথে তখন একদিন আমাকে অনেক মারছে কোনো দুষ করলো আমাকে বুঝনা করে লয়কে বলি আমাকে সে এত সীমানার পরে আমার ছুটকাই তো বের হয়ে গেছে তারপর বাবা বাবার কথা বললাম নিজে ডিমু দিয়েছি এই যে আমি আস চলে আসছি পরে আমি আর যাইনি তখন আমার আম্মু ঝিন্স হয়ে গেছে পরে আমরা বাবার বাড়িতে সবাই আমার যেতে খারাপ ব্যবহার করে কতই কোথায় মা খারাপ ব্যবহার করে তখন অনেক টাকা ভেঙে বি দিয়েছি তো এটা দিছি তো রেটা দিছি শ্বশুর বাড়িতে কে চলে আসছিস এমনি তো আসছি যে তবে একটা বাচ্চা নিয়ে এসে জান দুইটারে আমরা কিভাবে কি করব এগুলি নিয়া আপনার বাবার তো আর্থিক অবস্থা বেশ ভালোই তারপর আমার সাথে এরকম শুরু করে তারপর আমি সারা দিন বাবার বাড়িতে বাদির মতো কাজ করতাম যদি আমার বাচ্চাদের দিক টাকায় আমি সকাল বিকাল সব সময় সব কাজ করতাম যেতে আমার যখন মন যেতে ভালো লাগে সবাই আমার অনেক বাজে বাজে কথা বলতো আমার আম্মু এমন বলতো কি মরতে পারিস না দিয়ে করে খাস কিভাবে আমার অনেক ইচ্ছে হইতো যে আমি বের হয়ে যাই একটা মেয়ে মনের একটা ছোট বাচ্চা নিয়ে কোথায় যাব আমি এই চিন্তা করে আমি থাকছি থাকার পর আমার অনেক কিছু মন চাইলেও খাইতে পারতাম না অনেক কিছু পড়তে মন চাইলে পড়তে পারতাম না তারপরে কোনো দিন ওনাদের কাছে আমি বলিনি আমাকে যেভাবে রাখতো সেভাবেই থাকতাম আমার কি একটা জিনিস কষ্ট হয় কি জানেন আমার জানা শর্তে আমি বাজার নামাজ করি আমি আজ পর্যন্ত কোনো মানুষকে ঠকাইনি কিচ্ছু বলিনি আমার তাদের কেউ ক্ষতি হয়নি কিন্তু আমি আমার এমন এমন একটা পর্যায়ে আছি আমি যে যে যারা আমার মা আমার ভাই বোন আমার সবাই মানে কেউ আমার পাশে নাই মানে আমি একা হয়ে গেছি আমার আমার ভালো লাগে না যে আমি আমি কাদের জন্য এতদিন কী করলাম আমি একটা মেয়ে হয়ে যতটুকু দরকার আমি তো করছি তারপরে কোনো দিন মার মন পায়নি আমি মা কোনো দিন আমার মুখের দিক থাকে একবারও বুঝে না আমার কষ্টটা আমার তখন অনেক কষ্ট হয় কারণ পৃথিবীতে অন্য কেউ বুঝুক আর না বুঝুক একটা মা তো তোর সন্তানের মুখে ঠিক তাকিয়ে বুঝতে পারে কিন্তু কখনো না আমার সারেক্ষণ আমার শুধু মানসিক যন্ত্রণা মানসিক চাপেই রাখে যে আমার আমি তো মানুষ আমার যে কষ্ট হয় সেটা কখনো মা বুঝে না কোনো ভাবেই ওনাকে বুঝাইতে পারি না আমার মনে হয় আমি সব কিছু ছেড়ে আমি অনেক একা হয়ে যাই আমার ভালো লাগে না খাইতে ভালো লাগে না কার সাথে কথা বলতে ভালো লাগে না আমি একটা মানসিক রুগী হয়ে গেছি আমার মন চাই সারাদিন আমি আমি সারাদিন বন্ধ করে একটা রুমে বসে থাকি কেউ সাথে কথা না বলি আমার কিছু ভালো লাগে না

বিমান বালার মেয়ের সঙ্গে সম্পর্ক যে ব্যক্তি ওয়াজ বৈশা বৈশা পরকিয়া নিয়ে ওয়াজ করে আপনার স্ত্রীকে খেয়াল রাখবেন পরকিয়ায় যেন জড়িত না হয় খবর নিয়ে দেখলাম তিনি নিজেই পরকিয়ার সঙ্গে জড়িত এই জন্য আমি বলছিলাম ওই দিন ভালো হয়ে যাও মাসুদ বহু বিবাহ করে এক বিবির খবরে নাই আর এক বিবির সাথে টই টই বাংলাদেশের কিছু হুজুরকে দেখলে ভূমি আসে আমার তুই ব্যাটা হুজুর তুই শুধু মেয়েদেরকে পড়াস কেমনে কেমনে তুই শুধু মেয়েদের ক্লাস করস কোথায় গিয়েছে তোর তাকুয়া। কিভাবে মেয়েদের সাথে নির্জনে ক্লাস করাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একবার অনুমতি ক্রমে মেয়েরা রাসূলের সামনে এসেছিলেন ওয়ান্স টাইম বাসটেই ছিল শুরু ওটেই শেষ মেয়েরা বলল সব পুরুষরা আপনাকে সামনে থেকে দেখে আমরাও একটু সামনে থেকে

একান্ত কামরায় ডেকে নিতে পারবেন না এখন ফেতনা ফাসাদে ভরে গেছে সমাজ ঠিক না ঠিক আপনি কোথায় আপনার বাচ্চাকে দিচ্ছেন আপনি খেয়াল রাখেন মনে রাখবেন আপনার ঘরের রহমত আপনার পরিবার ঘরের এবাদত পরিবার রাসুল বলছেন এবাদত করো এবাদত কি রাসুল বলছে রাসুল বলছেন বিবির কাছে যাও এবাদত কার কাছে বিবির কাছে এটা কেমন কথা বলছে তুমি যদি আরেক বেড়ার বোর কাছে যাও কি হবে কি হবে এই জন্য হুজুরটা পরকিয়া জড়াচ্ছে পড়াইতে তোরে মেয়েদেরকে নিজের চরিত্রকে আগে হেফাজত করো অন্যের কাছে দোষ দেওয়ার আগে আগে নিজের দিকে তাকাও ঠিক না বেঠি আপনি আপনার সীমানা লঙ্ঘন করবেন না এমনি মা সুদ বলছেন হাজার কোটি টাকা আমার কাছে দিলে আমি সংরক্ষণ করতে পারবো কিন্তু কালো ঘুট ঘুটে একটা মেয়ে আমার রুমে থাকবে আমি আমার চরিত্রকে কন্ট্রোল করতে পারবো তার কোন নিশ্চয়তা নেই দুইটা ফেতনা থেকে বাঁচো একটা হলো দুনিয়া একটা হলো মাল আর একটা নেশা আর একটা কি নেশা তোমরা বাঁচো দুইটা ফেতনা থেকে একটা ফেতনা হলো দুনিয়া ফেত্নতু বনি স্টাইল কানার ফিন্নেসা বনি স্টাইল ধ্বংস হয়েছে মেয়েদের ফেত্নার কারণে ফেত্নতুম্মতিয়াল মাল আমার উম্মতের ফেত্তা হলো সম্পদ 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 আর দ্বিতীয় হল নারী দ্বিতীয় কি ইন্না কাইদে কুন্যার নারী ষড়যন্ত্র বড় মারাত্মক এই জন্য বেঁচে থাকো নারীর সাথে কি নিয়ে বিনিয়ে কথা বলার কোন দরকার কি সুন্দর করে কথা বলে ফেলু আছে কেন তুই সুন্দর করে কথা বলবি ছাগল কথা নারীরাও যেন কারোর সাথে ইনিবি নিয়ে কথা না বলে ওদের কণ্ঠে যেন রুক্ষতা থাকে কোন পুরুষ যেন কথা বললে ফোন করলে বাই মিস্টেক চলে গেলেও আপনি দেখবেন রাতের বেলায় কিছু ছেলে আন্দাজে গন্দাজে নাম্বার ঢুকায় ঢুকিয়ে যখন মহিলা কণ্ঠ পায় বস শুরু হইল এটাই তো আমি খুঁজছিলাম এরপরে মহিলার সাথে প্রেম প্রেমের পরে দেখা দেখা করতে গিয়ে দেখে মহিলার বয়স ষাট পোলার বয়স হলো বিশ কারণ টেলিফোনে তো আর কথা বোঝা যায় না এই জন্য রাসুল বলছেন তুমি যখন কোনো মেয়েকে বিয়ে করতে চাও তাকে তুমি দেখো তাকে দেখো সে তোমাকে দেখুক দেখে দুইজনের ভালোবাসা বৃদ্ধি পাবে যে কোনো একটা জিনিসের কারণে তখন তোমরা একজন আরেকজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করো কোন বিবাহিত পুরুষের বিরুদ্ধে যদি তার কোন ওয়াইফ অভিযোগ আনে আমাদের বাংলাদেশের আইনে এই আইনটা পুরুষদের জন্য অবশ্যই অবশ্যই জারি করতে হবে ওয়াইফ কোনো অভিযোগ করলে বিশ্বাসযোগ্য হবে না ওয়াইফকে যথারীতি এভিডেন্স প্রমাণ করতে হবে আমি একটা কথা পুরুষদেরকে জিজ্ঞেস করতে চাই হে পুরুষেরা আমি নিজেও তো পুরুষ আপনারাও পুরুষ আমার কথা হচ্ছে নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে মানুষ কেন শুধুমাত্র নারীর ক্ষেত্রে আলগা পীড়িত দেখায় আমার কথা পুরুষের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয় কেন রাস্তায় একজন মেয়ে আর একজন ছেলের ঝগড়া হচ্ছে মারামারি হচ্ছে আমরা পুরুষ জাতি বড় বেইমা আমরা আগে গিয়ে নারীর পক্ষপাতিত্ব করি এবং এটার সুযোগ নিয়ে কিছু নারী পুরুষের চরিত্রে কলঙ্কিত করে রেখে দেয় যুবক ভাড়া আমি সব নারীকে এক পাল্লায় মাপতে চাই না অনেকে বিয়ে করেছেন অনেকে বিয়ে করেন নাই আপনার ওয়াইফ যখন বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ তুলবে সমাজের চোখে মেম্বারের সামনে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ইউটিউবে তখন বুঝবেন ঠেলা কাকে কাকে বলে বলে এজন্য আমি বলি এমন মেয়েকে বিয়ে করা উচিত যে মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেল মেয়ে পুরুষের সম্মানে আঘাত করবার চেষ্টা করবে না দুই নাম্বার আর একটা কথা বলতে চাই আমার প্রিয় কলিজার টুকরা সম্মানিতা বোনদের জন্য আমি জানি আমার বোনেরা আমাকে প্রচন্ড সম্মান করেন কারণ আমি আমার বোনদের পক্ষে কথা বলি আমি আসি ফুজুর যুবকদেরকে নিয়েও বলি মা বোনদেরকে নিয়েও বলি প্রিয় বোন যখন আপনি নিয়ত করেছেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবেন সমাজের সামনে আপনার যে তালাক হবে এটা কপালে লিখে নিয়ে তারপরে মাঠে নামবেন আমরা পুরুষ জাতি বড্ড সেনসিটিভ আমরা সব সহ্য করব কিন্তু আমার চরিত্রে কেউ আঘাত দিবে আমাকে কেউ কলঙ্কিত করবে তার সঙ্গে আমি আজীবন সংসার করব এটা কালো সম্ভব হতে পারে না আর একটা কথা বলতে চাই মেয়েদের জন্য এটা অনেক মেয়েদের গায়ে লাগতে পারে বাট বলতে আমি বাধ্য হচ্ছি মাথায় রাখবেন ডিভোর্স হইলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি একজন মেয়ের হয় আপনার জন্য একটা বিয়ে যায় আপনি আমার ছাড়বেন আই ডোন্ট কেয়ার আপনার জন্য একটা বিয়ে যায় আমার জন্য চারটা বিয়ে যায়স আপনি আমার সঙ্গে বেঈমানি করে দুই পয়সা ক্ষতি করতে পারবেন না এবং আপনি একবার কলঙ্কিত হয়ে গেলে আপনার পুরো জীবনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে মুরব্বীদেরকে বলবো যুবকদেরকে বলবো এমন বংশের মেয়েকে বিয়ে করবে যেই বংশের মেয়ে তার স্বামীর ইজ্জত কি বুঝে আজকে আশি ভাগ থেকে নব্বই ভাগ দিবস হচ্ছে মেয়ে চরিত্রহীন হওয়ার জন্য টিকটকার হওয়ার জন্য আমি কি বলবো দুঃখের কথা আমার কইজা ফেটে যায় ক্লাস সেভেন এর মেয়ে এইট এর মেয়ে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায় ক্লাস ফাইভ এর মেয়ে টিকটক উলঙ্গ ভাবে নেচে বেড়ায় আমার অবাক হয়ে যায় এই কথা বলতে গিয়ে আঠারো বছর আগে নাকি বিয়ে করা যাবে না কিন্তু যেই মেয়েটা বারো বছর বয়সে তেরো বছর বয়সে ইজ্জত দিয়ে বেড়ায় তার আইনটা কোথায় আপনারা বাড়াবেন আমাকে বলেন আমি আমার ওয়াজে স্পষ্ট ভাষায় বলেছি বিয়ের ক্ষেত্রে আইন চেঞ্জ করতে হবে আঠারো বছর নয় মেয়ের বয়স হয়ে গিয়েলে চরিত্রবান যুবক দেখে বিয়ে দেওয়া লাগবে আর মেয়েদেরকে বলবো বিয়ের সময় আসলে কিছু মেয়ে আছে দেখবেন টাকা পাইলে বুড়িরা টাকলা সঙ্গে বিয়ের পিতে বসে যায় আল্লাহ আলেম কি বলবে আলেম তুমি জাহান্নামে যাও আলেম বলবে আল্লাহ আমি এত কোরআন শিখলাম এত হাজির শিখলাম মানুষকে কোরআন জানালাম আমি তো জান্নাতুল ফেরদাউসে যাওয়ার কথা জাহান্নামে যাবো কেন আল্লাহ বলবে তোমার নিয়তে গণ্ডগোল ছিল তুমি আলেম হয়েছো লোকজন বলবে তুমি অনেক অনেক বড় বড় আলেম তুমি তুমি আল্লামা তোমার নামে স্লোগান হবে তাকবীর হবে এগুলো পাওয়ার জন্য দুনিয়াতে এলেম অর্জন করেছো আর এগুলো তো তুমি দুনিয়াতে পেয়েছই আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিচ্ছু না হেল্পায়ার জাহান নামে চলে যাও সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন দর্শক দোষ আসলে কাকে দিব আমি বুঝতে একদিকে অনেক ভয়াবহ সম্পর্কে কোরআন এবং আল্লাহ সুবাহ করেছে কিছু মানুষেরা ধোকা দিবে উপর দিয়ে দেখা যাবে ইমানওয়ালা ব্যক্তি কিন্তু ভিতরটা থাকবে পচা দুর্গন্ধ এদিকেও আল্লাহ আতালা ইঙ্গিত করেছে সুতরাং সরাসরি কাউকে প্রমাণ সারা দোষী সাব্যস্ত করা উচিত হবে না জানিনা ভিতর ভিতরে কি হচ্ছে আল্লাহ সুবাহ তারা যেন আমাদের সকলকে হৃদায়ত নসিব করেন তো দর্শক আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন সিয়া মানিল্লা